দক্ষতা ও পেশাদারিত্বের সাথে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা নিজেদের উপরে অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় সারা দেশে গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ দেখে নেই। ফেনী সদরে জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ছয়টি দোকানে মামলার ভিত্তিতে দশ হাজার টাকা জরিমানা করা হয়। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্য কর্তৃক যাত্রী হয়রানি করার সময় আটক এক। নেত্রকোনা আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে তিনটি অবৈধ দোকানে এক হাজার সাতশত টাকা জরিমানা করা হয়। কক্সবাজার জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে তিনটি মুদির দোকানে মামলার ভিত্তিতে নয় হাজার টাকা জরিমানা করা হয়। রংপুর জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুইটি ব্যবসা প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। লক্ষ্মীপুরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ঔষধের দোকানে এগারো হাজার টাকা জরিমানা করা হয়। ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মোবাইল চোর আটক। বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মালামাল সহ চোর আটক। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।